আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে সব স্বাগতম। দর্শক, আজ বৃহস্পতিবার 20ই নভেম্বর 2025, আজকে ওমানের ন্যাশনাল ডে। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে 18-19-এর যে ন্যাশনাল ডে ছিল সেটা তারা পরিবর্তন করে 20-21-এ তারা ন্যাশনাল ডে নিয়ে আসছে। আজকে এবং আগামীকালকে দুদিন তারা ন্যাশনাল ডে পালন করবে। তার পাশাপাশি আপনারা জানেন যে আগামী 26 এবং 27 তারিখ মানে বুধবার এবং বৃহস্পতিবার সরকারি ছুটি ঘোষণা করেছে এবং শুক্রবার শনিবার সহ সাপ্তাহিক ছুটি মোট 4 দিন একটানা ছুটি পাইতে যাচ্ছে। তো দর্শক, আজকে ওমানের বিষয়ে আজকে কিছু বিস্তারিত কিছু আপনাদেরকে তথ্য দেবো, কিছু কথা বলবো। আসলে ওমানে যারা অবস্থান করছেন বর্তমানে ওমান প্রবাসীদের জন্য কিছু কিছু আইন কারণ আপনারা জানেন এই 2025 সালে ওমান সরকার কিন্তু অনেকটা শ্রম যে মন্ত্রণালয় আছে ওইখান থেকে শ্রমিকদের অনেক কানুন কিন্তু তারা পরিবর্তন করছে। তো বিশেষ করে কি কি পরিবর্তন করেছে, প্রবাসীদের জন্য কি কি সুযোগ সুবিধা বেশি পেয়েছে বা কিছু কিছু তাদের যে কানুনগুলা করছে সেই কানুনের মধ্যে ক্ষতিগ্রস্ত যেটা সবচেয়ে বেশি যেটা দুঃসংবাদ সেগুলো আমি আজকে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে, বিস্তারিত কথাবার্তা আজকে আপনাদের সাথে বলবো। তো যে তথ্যগুলো হচ্ছে, সর্বপ্রথম আপনারা জানেন যে ওমানের শ্রমিক ভিসা দীর্ঘদিন যাবৎ বন্ধ। আজকে প্রায় 2 বছর 2 মাস আজকে শ্রমিক ভিসা বন্ধ। 2023 সালের অক্টোবরে ভিসা বন্ধ করা হয়েছে, এই পর্যন্ত আজও পর্যন্ত শ্রমিক ভিসাটা খোলা হয় নাই। এই শ্রমিকের মধ্যে আপনারা জানেন প্রায় 22 থেকে 23টা ক্যাটাগরির ভিসা আছে, সেই ভিসা সমস্ত ভিসাগুলা কিন্তু বন্ধ আছে। আর অন্যান্য ভিসাগুলা কিন্তু চালু আছে, কিছু কিছু ভিসা আংশিক ভিসা চালু আছে। বিশেষ করে বর্তমানে ফ্যামিলি ভিসাটা অ্যাভেলেবেল চালু আছে। এটা যে কোনো লোকে আপনি আপনার ফ্যামিলি, আপনার স্ত্রী অথবা আপনার সন্তান আনতে পারবেন। তার দূর সম্পর্কে আপনার ভাই বা আপনার পিতা মাতা এই ধরনের কাউকে আপনি আনতে পারবেন না। এটা হচ্ছে বর্তমানে ফ্যামিলির নিয়ম। আর ভিজিট যে বিষয়টা আছে, ভিজিট ভিসা সম্পর্কে এটা আপনাদেরকে কয়েকবার, তার আগে আমি কয়েকটা ভিডিও বানাইছি, ওইখানে আমি বলে দিছি ভিজিট ভিসা কারা পাবে। কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভিজিট ভিসা ওমানের পাবে না। এবং যারা মধ্যপ্রাচ্যের যে 6টা দেশ আছে আপনারা জানেন, সেই দেশের মধ্যে যারা অবস্থান করছে তারা পাবে। তাও তাদের যে আপনারা জানেন যে তাদের যদি ভিজিটর অথবা তারা ইনভেস্টর হয়ে থাকে অথবা তাদের পাসপোর্টে অনেকগুলো দেশের ভিসা আছে বা বিভিন্ন রকমের তারা বড় বড় ব্যবসায়ী, তাদের জন্য এই ভিসাগুলো তারা কিন্তু অ্যাভেলেবেল ভিসাগুলো পেয়ে যাবে। আর যেটা হচ্ছে আপনারা জানেন যে ওমানে কিন্তু যে গোল্ডেন ভিসা, যে গোল্ডেন যেটা দেওয়া হয়েছে সেই ভিসাটা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন। সেই ভিসাটা গত 2-3 মাস আগে কিন্তু সেটা বিবৃতি দেওয়া হয়েছে এবং সেই ভিসাটা চালু হয়েছে। সেই ভিসাটাও কিন্তু যাদের প্রচুর পরিমাণে টাকা পয়সা আছে, যারা বড় বড় ইনভেস্টর আছে, তাদের জন্য এই ভিসাটা খুবই প্রযোজ্য। তার পাশাপাশি আরেকটা কারণ হচ্ছে 10 বছরের জন্য, 10 বছরের যে বর্তমানে ওমানের যে আকামা দিতেছে বা রেসিডেন্ট কার্ড দিতেছে, সেটাও কিন্তু একমাত্র যারা ইনভেস্টর আছে তাদের জন্য বা যারা ভালো হায়ার লেভেলের যাদের পেশা তাদের জন্য হচ্ছে এই ভিসাগুলা। তো যাই হোক, আমাদের সাধারণ যারা কর্মী, বর্তমানে শ্রমিক যে কর্মী যে ভিসাটা সেটা এখনো পর্যন্ত বন্ধ আছে এবং এটার কিন্তু তারা নতুন করে পরিবর্তন আনার চেষ্টা করছে। কি কি পরিবর্তন করবে আগামী জানুয়ারি মাসে, ডিসেম্বর অথবা জানুয়ারিতে তারা ভিসা খুলবে। কিন্তু ভিসা খোলার আগে তারা এটা নিয়ে কিন্তু এখন কিন্তু কথাবার্তা চলতেছে, তারা এটা নিয়ে ডেলি মিটিং করতেছে, তারা কি পরিবর্তন করতে পারে, কি কি পরিবর্তন করলে শ্রমিকরা সুবিধা পাবে বা কি কি পরিবর্তন করলে মালিক পক্ষ সুবিধা পাবে বা অসুবিধা হবে, এই নিয়ে কিন্তু তারা এটা পর্যালোচনা করতেছে। তবে এটা পরবর্তীতে যখন এটা বিবৃতি আকারে আসবে, যখন প্রকাশ পাবে, তখন এটা আমরা অবশ্যই জানতে পারবো বা আপনাদেরকে জানার চেষ্টা করব। আর যেটা আপনারা নিশ্চয়ই শুনেছেন গতকালকে, যেটা ওমানের শ্রম আইন যেটা পরিবর্তন করেছে কিছু একটা, যে সেটা শ্রমিকদের বিনা নোটিশে তারা বরখাস্ত করতে পারবে, বিনা বেতনে বরখাস্ত করতে পারবে। এই যে একটা কানুন, এটাও আমাদের জন্য একটা দুঃসংবাদ। তো যাই হোক, এটা আবার কিছু কিছু ভালো হয়েছে, কারণ শ্রমিকরা আমরা অনেকে কিন্তু মালিকের সাথে বিভিন্ন দুর্নীতি বা বিভিন্ন আচার আচরণ খারাপ করি, অনেক রকমের, যে আপনারা জানেন যে এখানে নয়টা কারণ দেখানোর যদি হয়, এই নয়টা কারণের মধ্যে যদি মালিক দেখাইতে পারে তাহলে তাদেরকে বেতন ছাড়াই যে কোনো সময় বিনা নোটিশে তাকে বরখাস্ত করতে পারবে, তার বেতনও দিতে হবে না। এটা বেতন বলতে এটা সর্বশেষ লাস্ট যে মাসে, মানে আপনি এই মাসের মধ্যে হয়তো 10 দিন অথবা 15 দিন আপনি কাজ করছেন, এই মাসের বেতনটা কিন্তু হিসাবে তার কন্ট্রাক্ট এগ্রিমেন্ট আছে, এই মাসের বেতনটা দিয়ে তাকে বরখাস্ত করতে হবে। কিন্তু বর্তমানে কারণ হয়েছে যদি আপনি এইরকম এই 9টা অপরাধ করেন বা এই অপরাধের সাথে মানে একদম গুরুতর অপরাধ কোনো করে থাকেন, যদি এরকম কোনো অভিযোগ আকারে যদি মালিক আপনার সরকারিভাবে যদি লিখিতভাবে কোনো অভিযোগ করে, তাহলে সে বিনা বেতনে তাকে বরখাস্ত করতে পারবে। ওই মাসের বেতনটা শুধু ওই মাসের বেতন তাকে দিতে হবে না, এরকম কিছু বলা হয়েছে। তো যাই হোক, এখানে বিবৃতি আকারে যেটা আসছে, ওমানের নতুন শ্রম আইনে নির্দিষ্ট কিছু গুরুতর অপরাধ বা দায়িত্ব লঙ্ঘনের ক্ষেত্রে কর্মীকে পূর্ব নোটিশ ছাড়াই চাকরিচ্যুত করার বিধান রাখা হয়েছে। নোটিশ ছাড়াই চাকরিচ্যুত করার বিধান করা হয়েছে। রয়্যাল ডিগ্রি 53/2023 অনুসারে প্রণীত শ্রম আইনের 40 নম্বর অনুচ্ছেদে এমন 9টি পরিস্থিতি উল্লেখ করা হয়েছে যেখানে গ্র্যাচুইটি প্রদান ছাড়াও তাৎক্ষণিক বরখাস্ত আইনগতভাবে বৈধ বিবেচিত হবে। এ বিষয়ে টাইমস অব ওমানকে দেওয়া সাক্ষাৎকারে মোহাম্মদ ইব্রাহিম ল ফার্মের প্রতিষ্ঠাতা অংশীদার ডক্টর মোহাম্মদ ইব্রাহিম আল জাজালি বলেন, কর্মী ভুয়া পরিচয় ব্যবহার করলে, দেখেন এখানে কিন্তু কি কি কারণগুলা এগুলা কিন্তু বলা হয়েছে। কর্মী ভুয়া পরিচয় ব্যবহার করলে, জাল কাগজপত্রের মাধ্যমে চাকরি নিলে বা প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতির কারণ হলে নিয়োগকর্তা তাকে সরাসরি বরখাস্ত করতে পারবেন। শর্ত হচ্ছে ক্ষতির বিষয়টি 30 কার্যদিবসের মধ্যে আনুষ্ঠানিকভাবে রিপোর্ট করতে হবে। এছাড়া নিরাপত্তা বিধি বারবার অমান্য করা বা অজুহাত ছাড়া একটানা 7 দিন কিংবা বছরে 10 দিন অনুপস্থিত থাকা, এমন আচরণও তাৎক্ষণিক বরখাস্তের আওতাভুক্ত হবে।
তিনি আরও জানান, প্রতিষ্ঠানের গোপন তথ্য ফাঁস, কর্মস্থলে সংঘটিত অপরাধে দণ্ডপ্রাপ্ত হওয়া, মদ্যপান অবস্থায় ডিউটি করা, কর্মঘণ্টায় অনৈতিক আচরণ কিংবা সহকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তাকে শারীরিকভাবে আক্রমণ করার মতো অপরাধ ও আইনে গুরুতর শৃঙ্খলা ভঙ্গ হিসেবে চিহ্নিত। ডক্টর আল জাজালি বলেন, এই আইন নিয়োগকর্তাদের স্বার্থ রক্ষা করলেও বরখাস্তের সিদ্ধান্তের আগে সঠিক প্রক্রিয়া মেনে চলা বাধ্যতামূলক। এর মধ্যে রয়েছে পর্যাপ্ত প্রমাণ সংগ্রহ, প্রয়োজনীয় ক্ষেত্রে লিখিত সতর্কবার্তা প্রদান এবং সমস্ত অনিয়ম নথিভুক্ত করা। অন্যায়ভাবে বরখাস্ত মনে হলে কর্মী শ্রম আদালত বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করার সুযোগ রাখেন। বুঝতে পারছেন যে প্রথম অবস্থায় কিন্তু সে যে অন্যায়গুলো করছে, অন্যায় করার পরে তাকে একবার দুইবার এরকম তাকে সতর্ক করা হয়েছে কিনা, এরকমও কিন্তু লিখিত বা তার কাছে কোনো ডকুমেন্টস থাকতে হবে। আপনি হঠাৎ করে দেখা গেছে অতীতে তার কোনো রেকর্ড নাই, সে এই মদ পান করছে, সে কোনো অন্যায় করছে বা কোম্পানির গোপনীয়তা প্রকাশ করছে, এমন কিছু অন্যায় সে করছে, এগুলা অতীতে করছে, এরকম যদি কোনো ডকুমেন্টস আপনি দেখাইতে না পারেন, মালিক পক্ষ দেখাইতে না পারে, তাহলে কিন্তু প্রথম অবস্থায় তাকে বরখাস্ত বেতন ছাড়া করা যাবে না। তার আগের এরকম এভিডেন্স থাকতে হবে, সেতে তার আগেও এরকম ঘটনা ঘটাইছে, তাহলে কিন্তু ওইটা করতে পারবে। তো তিনি আরো উল্লেখ করেন, আইনটির মূল উদ্দেশ্য কর্মক্ষেত্রে শৃঙ্খলা নিশ্চিত করা, তবে এর প্রয়োগ অবশ্যই হতে হবে ন্যায্য, যুক্তিসঙ্গত ও প্রমাণ সাপেক্ষে। কোনোভাবেই যেন তা স্বেচ্ছাচারী সিদ্ধান্তে পরিণত না হয়। মানে এটা যাতে এমন কিছু না হয় যাতে কর্মীদের উপরে কোনো অবিচার বা অন্যায়ভাবে তাদের উপরে চাপানো, এরকম যাতে কোনো কিছু না হয়। দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু এটা এমন না যে এটা একটা আমাদের জন্য একবারই দুঃসংবাদ বা আমাদের উপরে জোরপূর্বক চাপাই দিছে, আসলে এরকম না। তো দর্শক, ওমানের যে আইন, আইনের প্রতি আমাদের যথেষ্ট শ্রদ্ধা আছে, সম্মান আছে, কারণ এই দেশের সরকার যে আইনগুলা করতেছে শ্রমিকদের জন্য খুবই ভালো, এই সময়ে প্রযোজ্য। এই আইনগুলো আমাদের অবশ্যই সম্মান করতে হবে এবং এই দেশের যতগুলো আইন আছে সব আইন অবশ্যই আমরা মেনে এই দেশে চলবো। তার কারণ হচ্ছে আপনারা জানেন ওমান একটা শান্তিপ্রিয় দেশ, এদেশে আমরা বসবাস করতেছি, আমাদের ব্যবসা বাণিজ্য চলাফেরা সব দিক দিয়ে আমাদের জন্য উন্মুক্ত। তবে একটাই শর্ত, এই দেশের কানুন আমাদের মানতে হবে, এই দেশের কানুন মেনে আমরা চলতে হবে। অন্যায়ভাবে অপরাধ কোনোভাবেই কিন্তু এই দেশে ছাড় নাই, যার জন্য আপনারা জানেন বিশ্বের মধ্যে একটা শান্তিপ্রিয় দেশ হিসাবে পরিচিত ওমান। তো দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আপনারা যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই নতুন আমার চ্যানেলে আসলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ওমানে আপনারা জানেন আজকে এই 20 এবং 21 তারিখে ন্যাশনাল ডে, সবাই ন্যাশনাল ডে পালন করবেন। ওমানের যে স্বাধীনতা দিবস, ওমানের যে ন্যাশনাল ডে অবশ্যই সম্মান করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।